জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার একুশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন আপনাদের পরীক্ষার ফলাফলটা দিয়েছে। তো কিভাবে দেখতে হবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। দেখুন, ফলাফল এখানে বলা হয়েছে যে রাত আটটার দিকে প্রকাশ করা হবে এবং প্রকাশিত ফলাফল দেখার জন্য আপনাকে এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে যেতে হবে। তো চলুন কিভাবে রেজাল্ট দেখতে হয় সেই প্রক্রিয়াটি দেখে নেওয়া যাক। রেজাল্ট দেখার জন্য এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটে এসে এখান থেকে মাস্টার্সের এই প্লাস আইকনে ক্লিক করবেন। এরপরে মাস্টার্স ফাইনাল এটার উপরে ক্লিক করবেন। কিছুক্ষণ লোডিং নিতে পারে, যেহেতু রেজাল্ট প্রকাশ করা হয়েছে তাই সার্ভারে একটু সমস্যা দেখা দিয়েছে। এরপর ইন্ডিভিজুয়ালি রেজাল্ট সিলেক্ট করতে হবে এবং রোল নাম্বার দিতে হবে। অবশ্যই রোল নাম্বার দিতেই হবে, অপশনাল বলা হয়েছে। রোল নাম্বারের পরে রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। এরপর আপনার অ্যাভেলেবেল ইয়ার, এক্সাম ইয়ার দিবেন হচ্ছে দুই হাজার একুশ এবং এখানে একটা ক্যাপচা আসছে, হুবহু সেরকমটা লিখে দিবেন এন ওয়াই এস এ। ভিন্ন রকম আসতে পারে, যেমন এখানে ক্লিক করলে অন্যটা চলে আসবে, তো আপনার ক্ষেত্রে ভিন্ন রকম আসবে, যেটা আসবে ওই রকমভাবে লিখে দিবেন। এরপর সার্চ রেজাল্টে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনি আপনার রেজাল্ট পেয়ে যাচ্ছেন, একদম মার্কশিট সহ আপনার রেজাল্ট আপনি দেখতে পারবেন। তো এভাবে ওয়েবসাইট থেকে ফলাফল দেখা যাবে, এখনও দেখা যাচ্ছে, আপনারা চেক করে দেখতে পারেন। আর ওয়েবসাইট থেকে ফলাফল দেখা না গেলে সেক্ষেত্রে এস এম এসে আপনি ফলাফল দেখতে পারবেন। কিভাবে? মোবাইলের মেসেজ অপশনে যেতে হবে, টাইপ করতে হবে N U space M F space, তারপর আপনার মাস্টার্সের রোল নাম্বার দিতে হবে। সেক্ষেত্রে এক্সাম্পল এখানে দেখানো হয়েছে এন you space অর্থাৎ একটু ফাঁকা, তারপর এম এফ স্পেস, তারপর আপনার যে এক্সাম রোল সেটি দিতে হবে এবং ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে পাঠিয়ে দিতে হবে। ফিরতি এস এম এসে আপনি আপনার ফলাফল দেখতে পারবেন। তো এই হচ্ছে ফলাফল দেখার দুইটা পদ্ধতি। এখন ফলাফল দিয়েছে, আপনারা চেক করে দেখেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।